দেবীর ধ্যানমন্ত্রে বলা হচ্ছে ঘোরদংষ্টম করাল্লস্বং পীনোন্নত পয়োধরম। কেন দেবীকে ঘোরদংষ্টাদি বলা হচ্ছে? দেবী তাহার রক্তবর্ণ লেলিহান জিহ্বা শুভ্র দন্তরাশি দ্বারা দংশন করিয়া আছেন। দেবীর শুভ্র দন্ত স্বপ্রকাশ্য শতগুণাত্মক এবং ঘোর ও বিশল দন্ত শতগুণের আধিক্যসূচক। রক্তবর্ণ লোলরসনা রজগণ সূচক। দেবী রজগুণ দ্বারা তমগুণ নাশপূর্বক ওই রজগুণকেও নাশ করেন সত্যগুণের দ্বারা দংশন করিয়া নিজের জিহ্বা দংশন দ্বারা তিনি ইহাই বুঝাইতেছেন। আবার এই লাইনেই বলা হচ্ছে দেবী পীনন্নত পয়োধরম। কেন বলা হয়? মা স্তনরূপ অন্নাদি দ্বারা তার সন্তানদের পালন করেন বলে দেবীকে পীনন্নত পয়োধরম বলা হয়ে থাকে। আবার দেবীর ধ্যানমন্ত্রে বলা হচ্ছে স্বীকৃদ্বয় গলরুধিরধারা বিস্ফোরিতাননম, অর্থাৎ মায়ের দুটি ওষ্ঠপ্রান্ত হইতে রক্তধারা বিগলিত হইতেছে। রক্তধারা সদা রজগুণের প্রতীক, তাহা বিগলিত হইতেছে অর্থাৎ নির্গত হইতেছে, অর্থাৎ মা রজগুণ নির্গতা। আস্তে আস্তে প্রত্যেকটিতে আমি এইভাবেই মায়ের ধ্যান মন্ত্রের ব্যাখ্যা করে যাব। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমি এই ভিডিওতে শর্টসের মাধ্যমে মায়ের এই ধ্যান মন্ত্রের প্রত্যেকটি শব্দ ব্যাখ্যা করার চেষ্টা করব। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।